আর চলে আসলাম আমার মেয়ের অনেক পছন্দের একটি জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর ঘাটে।
এখন আমি আমার সব বন্ধুদেরকে ডাক দিব, আর দেখবেন ওরা কিভাবে চলে আসে। চলে আসো, চলে আসো আমার বন্ধুরা, যে যেখানে আছো চলে আসো, এসে দ্রুত লাইক কমেন্টস করো। চলে আসো আমার বন্ধুরা, চলে আসো, দ্রুত চলে আসো। গাইস দেখতে পাচ্ছেন সামনের ক্যামেরায় আমার বন্ধুরা পানিতে কিভাবে চলে আসছে। আমি ডাক দেওয়াতেই তারা ছটফট করে চলে আসে। তো এইভাবেই আমি ওদেরকে ডেকে ওদের সাথে একটু মজা দুষ্টুমি করি। দেখেন কত সুন্দর করে, ওই যে দেখেন একটা লাফ দিছে, কত সুন্দর করে চলে আসতেছে। আমি ডাক দেওয়াতেই ওরা চলে আসে সব সময়। আসো আসো আমার বন্ধুরা সবাই চলে আসো আসো। তো ওরা চলে আসতেছে আমার কথাতে। ওই যেই দেখেন কত সুন্দর করে চলে আসতেছে। এভাবেই ওদের সাথে আমি একটু খেলা করি, মজা দুষ্টুমি করি। দেখতেই পাচ্ছেন পানিতে একটা ঢেউ হচ্ছে, ওরা ওই যে আমার কাছে আসতেছে, দেখতেই পাচ্ছেন সামনে ক্যামেরায়। দেখেন ওই যে আমার বন্ধু, আমার বন্ধু আমার কাছে চলে আসছে। আমি ডাক দেওয়াতেই ওরা ছটফট করে আমার কাছে চলে আসে। দেখতে পাচ্ছেন গাইস, ওরা পাগল হয়ে গেছে আমার কাছে আসার জন্য, এজন্য ওরা আমার সামনে দিয়ে খেলা করতেছে। আপনারা যারা আমার কাছে আসতে চাচ্ছেন ওদের সাথে সাথে আপনারাও এসে পড়েন। এর সাথে আমাদের এই ভিডিওতে একটা করে লাইক কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আর ওদের সাথে আমি নিয়মিত এভাবে দেখা করতে আসি, ওরা আমার সামনে দিয়ে প্রায় এরকম খেলাধুলা করে থাকে, এজন্যই আমি প্রতিদিন ওদেরকে দেখতে আসি। এজন্যই ওরা আমার কণ্ঠ শুনলে যদি দেখতে পায় আমি এখানে আসছি, ওরা পাগলের মতো ছোটাছুটি করতে থাকে আর আমার সামনে দিয়ে খেলাধুলা করতে থাকে। আপনারাও যারা ওদের সাথে দেখা করতে চান আপনারা আমাদের এখানে চলে আসবেন ওদের সাথে দেখা করার জন্য। তো এরকমই চলে, আমি ওদেরকে প্রতিদিন দেখতে আসি, ওরাও আমার প্রতি অনেক খুশি হয়ে থাকে। এজন্যই আমার কণ্ঠটা শুনলে ওরা এরকম পাগলের মতো ছোটাছুটি করতে থাকে। আপনারা যারা ওদের খেলা দেখতে চান সবাই আমাদের এই নদীর ঘাটে, এই নদীর পাড়ে চলে আসবেন ওদের খেলা দেখার জন্য। কিন্তু একটা কথা কিন্তু ভোলা যাবে না, লাইক কমেন্টস ভিডিওতে করতেই হবে। ধন্যবাদ।